মর্নিং বন্ধুরা, তো দেখো সকাল সকাল আমার আরশি কি খাচ্ছে। তো ভুট্টা এনেছিলাম খেতে থেকে, তো সেটাই দেখে বলছে মা আমাকে এটা পুড়িয়ে দাও আমি খাবো। তাই দেখো কি সুন্দর করে খাচ্ছে ও।
ঠোঁটগুলো দেখি, ঠোঁটগুলো তো কালো হয়ে গেল। এই কালি লাগ নোংরা।
তো সকাল সকাল আমি তিনটে টমেটো পুড়িয়ে নিয়েছি, টমেটো পোড়া মাখা করব আর আলু সেদ্ধ ভাত করেছি, এই দিয়েই সকালে খাওয়াটা হয়ে যাবে। তো চলো মর্নিং বন্ধুরা, তো এই শাড়িটা যখন আমি ধুয়ে দিই তখন তোমাদের বলেছিলাম যে আরশিকে স্কুলে নিয়ে যাব বলে শাড়িটা ধুয়ে দিচ্ছি। তো আজকে ফার্স্ট আজকে স্কুলে যাচ্ছে, তাই এই শাড়িটাই পরে নিয়েছি। আর দেখো নতুন ব্যাগ, নতুন ক্লাস, নতুন বোতল, এত এক্সাইটেড আরশি বলার মতো নেই, খুব আনন্দ। নিজে নিজে রেডি হয়ে গেছে ড্রেস পরে। তো খাওয়া দাওয়া করে নিয়েছে। তো এখন যাবো স্কুলে, টাইম হয়ে গেছে, এখন আটটা বারো বাজে, এখনও টাইম আছে। তো আজকে বই কিনে একদম ক্লাসে দিয়ে আসবো। না ঢুকছে না, বলো। হুম হুম যাও, জোরে জোরে ঠাসো, জোরে ঠাসো। হুম এই তো ঢুকছে। হুম তো এদিকে এসো বাবা। দেখো আরশির মনে কি আনন্দ, স্কুলে যাবে আজকে, কান্নাকাটি করবে না, তাই না শোনা? এখন বড় হয়েছে।
তুমি ভেতরে দিয়েছো।
আরশির দেখতে দেখতে এটা নিয়ে তিন ক্লাসে উঠলো, তিন বছর চলছে, কিন্তু ও বড় হয়নি এখনো।
আমি আমি এখন ইউকেজিতে নার্সারিতে, তারপরে
নার্সারি এলকেজি পড়া হয়ে গেছে, এখন ইউকেজি পড়বা।
ইউকেজিতে বসি, তারপর এখন ইউকেজিতে বাবা, তারপর তারপরে অনেক দিন আগে
ইউকেজিতে এখন পড়বা, ওয়ানে পরে ওয়ানে পড়বা,
না অনেক দিন আগে আমরা এলকেজিতে বসছিলাম, আর তারপরে
এখন ইউকেজি। আগে নার্সারি পড়ছো,
নার্সারি, তারপরে
প্রথমে নার্সারি, পরে এলকেজি, এখন ইউকেজি।
নার্সারি ইউকেজি, তারপরে প্রথমে
প্রথমে নার্সারি
আগে আগে ওই যে এখানে যে ছেলেদের রুম আছে না, ওইখানে বসি।
কোথায় আগে? হুম ওইটাই তো এলকেজি ছিল। তো আজকে সোমবার, তো সবাই ভালো আছো, সুস্থ আছো?
আরে আমাদের একটা রুম আছে না, ও মা আমরা তিনটায় বলছি না তিনটায়,
হুম
হ্যাঁ
হুম দেখো আরশির ব্যাগটা কেমন হয়েছে বলো।
নামটা বলো।
ব্যাগটা আমার কাছে খুব পছন্দ হয়েছে, তিনশো টাকা নিয়েছে ব্যাগটা, তিনশো টাকা দাম নিয়েছে।
আমারও পছন্দ, ওইটা আমারও গেলায় যাবে।
কিন্তু বোতলটা আনতে আনতে আরশি একটু ভেঙে ফেলেছে, বোকা মেয়ে না, তাই তো ভেঙে দিয়েছে।
আমার মা আমি তিনটায় পড়ছি না,
চলো। হুম
যাওয়া আসা নাই।
এই দেখো আরশি, তো আমরা বেরিয়েছি,
মেয়ে মাস নাই, মেয়ে মাস নাই,
এই দেখো আরশি রেডি হয়ে গেছে।
দেখো মেমো নাই।
হুম হুম
আজকে খেতে হাজিরা নিতে তো।
তো মাঠে হাজিরা আছে, তো ওদের জন্য রান্না বসিয়েছিলাম। এমন সময় চড়ক ঠাকুর আসছিল, তাড়াহুড়ো করে মাটির চুলায় ভাত বসিয়েছিলাম। তো ওখান থেকে ওরা চলে এসেছে, এখন চান টান করে পুজো জোগাড় করতে হবে, তাই তাড়াতাড়ি আবার চুলা থেকে আবার গ্যাসে নিয়ে আসলাম। এনে ওরা আসলো। তো ঠাকুর আসেনি, যে যার জন্য এত তাড়াহুড়া করেছিলাম, কিন্তু ঠাকুর আসেনি, এমনি ওরা নাচ গান করে চলে গেছে। তো চলো তোমাদের কাছে শেয়ার করবো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকে আর ব্লগ করার সময় হবে না, কারণ মাঠে হাজিরা আছে, ওদের এখন খাবার টাবার দেবো। এখন বেলা একটা চার বাজে। তো এখন আরশিকে আনতে যাবো, আরশিকে এনে ওদেরকে খেতে দেবো, দিয়ে দেখি ওদের সঙ্গে মাঠে যাওয়া যায় কিনা। তো আরশি বাবা আছে ওদের সঙ্গে, আমি তো রান্না বান্না করছিলাম। তো বড়ই দিয়ে চাটনি করেছি, মাছের সবজি করেছি, করলা ভাজি করেছি আর ভাত। তো চলো এখন আর কথা বলতে পারছি না, আরশিকে আনার টাইম হয়ে যাচ্ছে, যাব, চলো।